জাম কত করে মামা? কত?
নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। এখন সকালবেলা মাধুর্যকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। মাধুর্য এখন স্কুলে যাবে, তো নিচে ওর স্কুলের গাড়ি আসছে, সেখানেই তুলে দিলাম। মাধুর্যকে তুলে দিয়ে আমি বেরিয়ে পড়েছি, বাজারে যাব। অনেক দিন আমি বাজারে যাই না, এই 4-5 মাস মতো হলো বাজারে যাই না। তো ভাবলাম এখানে একটা লোকাল বাজার বসে, ভাবলাম আজকে এখানকার লোকাল বাজারটা একটু ঘুরে দেখবো আর যাব। তো এসেই না এই যে ঝাঁকে ঝাঁকে লিচু চোখে পড়লো, তো এত সুন্দর লিচু দেখে মনে হচ্ছে নেই। তারপরে কাছে গিয়ে দেখলাম এগুলো হচ্ছে দেশি লিচু, তো বোম্বাই লিচু না। বোম্বাই লিচুটা একটু বেশি মিষ্টি হয়, তাই আমি আর নিলাম না, চিকনা চিকনা লিচু মনে হলো। তো তারপরে আমি মূলত আজকে বাজারে আসছি ফল নেওয়ার জন্য। তো এরপরে গেলাম আম কিনতে। গত বছর যে কাকার কাছ থেকে আম নিয়েছিলাম তাকে দেখতে পেলাম, তো তার দোকানে চলে গেলাম।
আম কত করে মামা?
ভালো আছেন?
হ্যাঁ,
এটা 130 টাকা নিতে পারবেন, ল্যাংড়া খুবই মিষ্টি। আর এটা 140। আর ভিআইপিটা আছে, যদি এটা দেখেন,
দেখি ভিআইপি কেমন।
এটা এইমাত্র আসছে।
মিস।
আমি একটু বেশ খুঁতখুঁতে টাইপের আর কি, এজন্য মামা আমাকে একটু আম কেটে দিল যে একটু খেয়ে দেখেন ভালো কি না। তো আমার খেয়ে ভালোই মনে হয়েছে। তো আমি এখান থেকে 3 কিলো আম নিয়েছিলাম। তো মামা যে আমটাকে ভিআইপি আম বলছিল ওটাই নিলাম, দেখলাম যে ওটাই খেতে বেশ ভালো। এনার কাছে কিন্তু লিচুও ছিল, তো একই লিচু, দেশি লিচু, এজন্য আমি আর নেই নাই লিচু। তারপরে আম নিয়ে আমি চলে গেলাম যে দেখি আর কি নিতে পারি। তো যেতে যেতে সামনে চোখে পড়লো জাম, এক ঝুড়ি জাম, মানে এত সুন্দর লাগছিল জামগুলো দেখতে। তো জামগুলোর কিলো খুব বেশি ছিল, 400 টাকা করে কিলো ছিল। তো ওখান থেকে আমি হাফ কিলো নিয়েছিলাম। আর জামগুলো খুবই মিষ্টি এবং খুব ভালো ছিল খেতে। তারপরে চলে গিয়েছিলাম পেয়ারা কিনতে। তো এখন যেহেতু পেয়ারার অফ সিজন, তারপরেও পেয়ারা নিলাম। এখান থেকে 1 কিলো পেয়ারা নিয়েছিলাম, দামটা একটু বেশি ছিল, 80 টাকা করে ছিল। তো আমি ফল নিতে আসছি, তো মোটামুটি আমার ফল নেওয়া শেষ। আর লিচুটা মাধুর্যর বাবা নেবে, তো মাধুর্যর বাবা আবার লিচুটা ভালো কিনে, এজন্য আমি আর কিনতে সাহস পেলাম না।
আর সামনে গিয়ে দেখলাম বাদাম, তো এই বাদামটা বেশ ভালো মনে হচ্ছে। তো এখান থেকে আমি হাফ কিলো বাদাম নিয়েছিলাম, আর বাদামের কিলো ছিল 200 টাকা করে। আর পাশেই ছিল হচ্ছে আদার একটা ভ্যান, তো ওখান থেকে হচ্ছে আমি কিছু আদা নিলাম। তো আমি হচ্ছে আদাটা সকালবেলা কাঁচাই খাই, এজন্য আদাটা আমি সবসময় রাখি। তবে দেশি আদাটা নিলাম, আর দেশি আদাটার কিলো ছিল 300 টাকা। আর ওখানে আর একটা আদা ছিল, ওটা মোটা আদা, তো ওটার দাম ছিল 250 টাকা করে। তো আদার এত দাম কি বলবো, ভাবাই যায় না কি জিনিস যে খাবো।
ও।
আর তারপর চলে গেলাম লেবু কিনতে। গিয়ে এখানে দেখি বেশ সুন্দর সুন্দর লেবু, আর রসালো হবে, মামা কেটে দেখিয়েছিল। আর আমি তো না দেখে কিছু আনি না, বললাম না একটু খুঁতখুঁতে টাইপের আছি। আর সব থেকে বড় কথা লেবুগুলো একটু কম দামেই পেয়েছি। এখানকার লেবুগুলোর হালি ছিল হচ্ছে 10 টাকা করে।
তো।
লেবুর সাথে সাথে ওখান থেকে কাঁচা হলুদ, ধনে পাতা এগুলো এনেছিলাম। দেন তারপরে আমি চলে আসলাম ডিমের দিকে আর কি। তো ডিমগুলো দেখে আমার বেশ ভালো লেগেছিল। আর যেহেতু আমাদের হাঁসের ডিমটাই খাওয়া হয় সব সময়, তো এখান থেকে হচ্ছে আমি 2 ডজন হাঁসের ডিম নিয়ে নিলাম। আর এখন মোটামুটি আমার কেনাকাটা শেষ, যেটা কিনতে এসেছিলাম তার থেকে অনেক বেশি কিছু কেনা হয়ে গিয়েছে। আসলে বাজারে আসলে না হিসাব করে আসা যায় না, কোনটা থেকে কোনটা ভালো লেগে যাবে সেটা আর মানে এটা আগে থেকে ফিক্সড করে বলা যায় না আর কি। তারপরে যাই হোক, আমার হচ্ছে বাজার টাজার করা শেষ, আর আমি এখন বাসায় চলে আসছি। আর আপনাদের সাথে দেখিয়ে নিচ্ছি যে আমি বাজার থেকে কি কি জিনিস কিনে নিয়ে আসলাম। তো যেগুলো হচ্ছে জলের মধ্যে ভিজিয়ে রাখা যায়, যেমন পেয়ারা, আম, লেবু, সবজি, তো এগুলো হচ্ছে আমি একটু ঘন্টাখানেকের মতো জলের মধ্যে ভিজিয়ে রাখবো ভিনেগার দিয়ে, তারপর ধুয়ে তুলে নিব, জল ঝরিয়ে রাখবো। আর আজকের video এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো video তে। আর আমার video যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।